আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি এখন আছি দুবাইয়ের এক সুপার মার্কেটে। তো দেখাবো যে দুবাই সুপার মার্কেটে কি কি কাজ রয়েছে এবং বর্তমানে আসলে কি কি কাজ করতে হবে নতুন আসলে। তো বড় একটা সুপার মার্কেট এটা, তো দেখাই।
অনেক দিন পর, প্রায় আবার 8 দিন পর সুপার মার্কেটে আসলাম এই মার্কেটটাতে। তো অনেকে এই সুপার মার্কেট কাজগুলোতে আসতে চান। আমি সব সময় একটা জিনিসই সাজেস্ট করব, যারা একটু শিক্ষিত পড়ালেখা পারেন বা অন্য কোনো দেশে থেকে আসছেন, সৌদি আরব থাকতেন, কাতার থাকতেন বা যে কোনো দেশে থেকে আসছেন, তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই সকল super market, restaurant, hotel, hospital এই সব কাজে যাওয়ার জন্য। কারণ দেখুন, এই সুপার মার্কেটের মধ্যে সব সময় এসি চলে, এখনও কিন্তু এসির মধ্যে আছি। এবং এইখানকার কাজ কিন্তু এতটাও কষ্ট না, কোনোই কষ্ট নাই। দেখুন এখানে সব কিছু কিন্তু এখন সাফাই করা রয়েছে। নিচে শুধু আপনার যদি ক্লিনার কাজে আসেন, ওই একটা ঝাড়ু নিয়ে সারাদিন ভরে ঘুরে বেড়াবেন, কোনো কাজ নেই। এবং যদি অন্য অন্য সেক্টরে আসেন, অন্য সেক্টরে কাজে দেয়, তাহলে শুধুমাত্র আপনার ওই সেক্টরেই কাজ, ওইখানে দাঁড়িয়ে থাকবেন, কাস্টমারদের দেখাবেন বা প্রাইস দেখিয়ে দেবেন, এটার এত টাকা, এটার এত টাকা। যদিও প্রাইস দেওয়া থাকে, এরপর অনেক বোঝে না, তো আপনি দেখিয়ে দেবেন, এটাই হলো কাজ। আর যেখান থেকে সামান ফুরিয়ে যাবে ওইখানে নিয়ে টেনে সেই সামানটা রাখবেন। এই সুপার মার্কেট কাজগুলোতে আপনার ও ডিউটি হয়ে থাকে 12 ঘন্টা এবং আপনার 1 ঘন্টা খাওয়ার নিজের টাইম, তো সব মিলিয়ে প্রায় 13 ঘন্টা এই সুপার মার্কেটের কাজে। এর বেসিক স্যালারি আপনার যদি নতুন হয়ে থাকেন 1100 থেকে 1200 টাকা, যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার 6 মাস বা 1 বছরের মধ্যেই আপনার কিন্তু স্যালারি বাড়তে পারে। তো এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কোম্পানির উপর। তো আপনারা যারা আসতে চান সুপার মার্কেটে, তো আসতে পারেন, থাকা খাওয়া কোম্পানির।